আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, খুনি কেন বাহিরে, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে, আমার সোনার বাংলায় ছাত্রলীগের ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ছাত্রলীগের ঠাঁই নাই। লড়াই করো, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, বাঁচতে হলে লড়তে হবে, সেই লড়াইয়ে জিততে হবে, সেই লড়াইয়ে জিতবে কেরা? শহীদ জিয়ার সৈনিকেরা, শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়। এখন লড়াই করো জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক, এক হও লড়াই করো। জেলা ছাত্রদল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। টাঙ্গাইল জেলা ছাত্রদল, টাঙ্গাইল জেলা ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। শহীদ জিয়ার স্মরণে ভয় করি না মরণে, ভয় করি না মরণে, শহীদ জিয়ার স্মরণে জিন্দাবাদ জিন্দাবাদ। টাঙ্গাইল জেলা ছাত্রদল, টাঙ্গাইল জেলা ছাত্রদল জিন্দাবাদ জিন্দাবাদ। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়, ভেসে সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, ছাত্রলীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায়, আমার সোনার বাংলায় ঠাঁই নাই। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও,
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা এই আমার ভাইদেরকে খুন করেছিল, সেই সব খুনি ছাত্রলীগের লোকজন উন্মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে। আজকে তাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের তাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে আমরা স্পষ্ট করে বলতে চাই, এই শিক্ষা প্রতিষ্ঠানে যেসব ছাত্রলীগ নানা ধরনের হামলা করেছে, আমি প্রত্যেকটি হামলার বিচার হতে হবে, হতে হবে, হতে হবে। বিচার নিশ্চিত না করা পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজপথে সজাগ থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।
থাকতে হবে এবং সে অনুযায়ী আপনাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে। আমরা আজকে কোন আলটিমেটাম দিচ্ছি না, আমরা শুধুমাত্র আপনাদেরকে দ্রুততম সময়ে এই বিচার প্রক্রিয়া শুরু করার জন্য অনুরোধ জানাচ্ছি। 5.5 মাস অতিবাহিত হয়েছে, আপনারা যত দেরি করবেন তত এই ফ্যাসিবাদ নির্মূল প্রক্রিয়া আরো কষ্টসাধ্য হবে, তাদের পুনর্বাসন আরো সহজতর হবে। সেজন্য আপনারা সেই ইতিহাসের দায়ভার থেকে নিজেকে রক্ষা করতে হলে ছাত্রলীগকে এবং ফ্যাসিবাদের দোসরদেরকে আইনের আওতায় নিয়ে আসার জন্য উদ্যোগ গ্রহণ করবেন। প্রিয় উপস্থিতি, আমরা দেখেছি সর্বশেষ জুলাই আগস্ট আন্দোলনে আমরা যে ছাত্র জনতা যে ঐক্য গড়ে উঠেছিল, সেখানে সকল ছাত্র সংগঠনগুলো এক এবং ঐক্যবদ্ধভাবে জুলাই আগস্টে লড়াই করেছে, সংগ্রাম করেছে। এবং সেখানে আমি স্পষ্টভাবে বলছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি কমিটি ছিল এবং তাদের নেতৃত্বেই বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধভাবে রাজপথে বিগত 15.5 বছরের ন্যায় ভূমিকা পালন করেছে। কিন্তু সর্বশেষ সময়গুলোতে আমরা লক্ষ্য করছি এই ঐক্যকে বিনষ্ট করার জন্য, শুধুমাত্র তাদের ক্ষমতা পাকাপোক্ত করার জন্য এবং কোন কোনো ষড়যন্ত্রের অংশ হিসাবে কেউ না কেউ এই ঐক্যকে বিনষ্ট করছে। ছাত্রদল স্পষ্টভাবে বলতে চায়, আমরা এখনো বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আমরা বাংলাদেশের সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধ রয়েছি। কিন্তু যারা এই জুলাই আগস্টের আন্দোলনকে কুক্ষিগত করতে চায়, যারা একক কৃতিত্ব দাবি করতে চায়, তারা যেন ঐক্যকে বিনষ্ট করতে না পারে, সেজন্য তারা যেন সেজন্য দায়িত্বশীল ভূমিকা পালন করে। আমরা আজকের এই March for justice থেকে অনুরোধ জানাচ্ছি।